হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম and welcome back to my channel. আজকে কিন্তু আমি চলে এসেছি A1 সিরামিক্সে। আপনাদের প্রয়োজনীয় যে সাংসারিক জিনিসপত্র সব কালেকশনগুলো কিন্তু আজকে আমি দেখাবো। একদম প্রয়োজনীয় একটা কালেকশন ফার্স্টেই দেখাবো। আগে শপের লোকেশনটা বলে দিই। এটা হচ্ছে A1 ceramics, shop number হচ্ছে 102, গ্রাউন্ড ফ্লোর, গেট নং 2/9, চন্দ্রিমা সুপার মার্কেটের নিচতলায় আসলে আপনার এই শপটা পেয়ে যাবেন। আর নাম্বারটা কিন্তু দেওয়া আছে, নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ অ্যাভেলেবেল আছে।
একটা কথা আছে আপু, এখানে A1 ceramic শুধু A1 ceramic না, A1 ceramic হলো একটা আস্থার জায়গা।
জি আচ্ছা, আস্থার জায়গা,
A1 ceramic দীর্ঘদিন যাবৎ এই মার্কেটে সার্ভিস দিয়ে আসতেছে। A1 ceramics একটা সেবামূলক প্রতিষ্ঠান। এখানে 100% আপনি অথেন্টিক প্রোডাক্ট পাবেন, প্রিমিয়াম কোয়ালিটি পাবেন, আর সংসারের যাবতীয় প্রোডাক্ট আপনি আমাদের শপে আসলে পেয়ে যাবেন।
একদম রিজনেবলের মধ্যেই কিন্তু পাবেন।
তো আজকে আমরা বেসিক্যালি সামনে যেহেতু কোরবানি ঈদ, যারা একদিনের কসাই হতে চায় বা পুরো মাসব্যাপী বছরব্যাপী যে সংসারের জন্য প্রোডাক্টগুলো ইউজ করে, ছুরি চাপাতি যেগুলো প্রয়োজন কিচেন আইটেম, আমি সেইগুলো নিয়ে কথা বলবো।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, হুম, হ্যাঁ,
নতুন একটা সেট আসছে, দেখা যায় আমাদের সর্বপ্রথম হলো সেফটি ফার্স্ট।
সেগুলোই আজকে দেখাবো। হ্যাঁ
সেফটির জন্য আমরা অনেক ছুরি চাপাতি কিনি। এখানে দেখেন অনেক ছুরি চাপাতি কিনে এভাবে ফালানো থাকে, সংসারে বাচ্চা থাকে, ভাই থাকে, বোন থাকে ছোট, দেখা যায় সেফটির খুব প্রয়োজন হয়।
হ্যাঁ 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 হ্যাঁ,
এই চাকু সেটটা দেখেন কত সুন্দরভাবে আপনার এটা স্থানের করা। দেখেন এটা মুভিং, হ্যাঁ মুভিং করবে, স্থানে থাকবে।
মুভ করছে, হ্যাঁ মুভিং এটা।
এটা আপনার বাচ্চাদের হাত পা কাটার কোনো সম্ভাবনা নাই, 100% সেফটি এটা, ঠিক আছে বোন?
হুম, আচ্ছা, এটার মধ্যে কয়টা আছে?
তো হ্যাঁ, এটার ভিতরে কি কি থাকবে, এটা মেটাল, এটা দুইটা কালার, এটা দুইটা কালার, হ্যাঁ দুইটা কালার, একটা ব্ল্যাক আর ব্ল্যাকের ভিতরে একটা কাজ করা।
আচ্ছা, কালার হচ্ছে দুইটা। আচ্ছা,
এটার মধ্যে আমি কি কি থাকবে আমি এখানে বের করে দেখাই দিই, দেখেন।
একটা এই ধরনের চা পাতি,
হ্যাঁ হ্যাঁ
অনেকগুলো আইটেম পেয়ে যাচ্ছেন।
দেখেন 1 2 3 4 5 6 7 পিস, আর এই একটা স্ট্যান্ড একটা সেফটির জন্য, এই 8 পিস।
7টা স্ট্যান্ড। আচ্ছা,
এই 8 পিস আপনি, আর এটা 8 পিস বড় কথা না, এটা যে কোয়ালিটি ফুল, অনেক অথেন্টিক প্রোডাক্ট, এটা খুব শার্প, এটা কাছ থেকে না দেখলে বুঝতে পারবেন না। এটা পুরো ফাইবারের কাজ করা, আপনি বড় খাসি মুরগি সব ধরনেরই ইউজ করতে পারবেন। এই যে কিচেনের জন্য এটা হলো একটা শেফ knife. এই হলো 7 পিস আর স্ট্যান্ড 1 পিস, তাই না?
হুম, এই যে ছোটর মধ্যে আছে, সব ধরনের সাইজে আছে।
হ্যাঁ হ্যাঁ, এটা চামড়া ছেলার জন্য, ফল টল কাটার জন্য এগুলো খুব সিজার, সবজি টবজি কাটার জন্য।
এই যে ফল টল, হ্যাঁ, এই যে একটা সিজার আছে।
তো এইটা আপনি নরম, এটা হলো আপনার চর্বি টর্বি যখন আপনার
আর এই যে এটা দিয়ে তো মনে হয় ধার দেয়, তাই না? হ্যাঁ,
এই চাপাতিতে বা চাকুতে আটকে যাবে তখন এটা ছাড়ানোর জন্য।
আচ্ছা,
তারপরে আপনি দেখা যায় এই ধারটা সবসময় কিন্তু আপনার রেগুলার এরকম থাকবে না, সেই ক্ষেত্রে আপনার এই শার্পনার গুলো আছে, আপনি এই শার্পনার গুলাতে শার্প করতে পারবেন, ঠিক আছে?
হ্যাঁ, আচ্ছা, ও, এটা তো আলাদা নিতে হবে।
এটা আলাদা কিনতে হয়। তো আপনারা যদি এই সেটটা নেন, আর এটা হলো চাপাতি টাপাতি আপনার ধার করতে পারবেন, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
এই দুইটা জিনিস আমরা এই সেটটার সাথে গিফট করে দিব।
ওকে
শুধু এই মে মাস জুড়ে এই অফারটা থাকবে।
ওকে,
এই সেটটার সাথে এই যে আপনার knife সেটটা 7 পিস আর স্টান 1 পিস, 8 পিসের সাথে এই দুইটা আমরা গিফট দিয়ে দিব। যেহেতু এটা আলাদা কিনতে, হ্যাঁ পুরোটাই গিফট দিয়ে দিব।
এই দুটো একদম গিফট দিয়ে দিচ্ছেন? আচ্ছা,
নর্মালি এটা কিনতে গেলে 600 টাকা লাগে, এটা বাজার থেকে কিনতে গেলে 200 থেকে 300 টাকা লাগবে।
হ্যাঁ, আচ্ছা, এটা দিয়ে আপনারা বটিও ধার করতে পারবেন।
হ্যাঁ, সব ধরনের কাজ আপনি সার্ভ করতে পারবেন, সব ধরনের।
আচ্ছা
এটা পুরো সেটটার সাথে আমরা গিফট করে দিব। তো এই 8 পিসের সেটটা নর্মালি আপনার কিনতে গেলে বাজার থেকে 7 থেকে 8 হাজার টাকা লাগবে।
আচ্ছা, হুম হুম,
কেন নর্মালি একটা ছুরি চাপাতির দাম আপনার 1500 2000 টাকা, তো এইটা কিনতে গেলে 7 থেকে 8 হাজার টাকা লাগবে।
হ্যাঁ,
এই মে মাস জুড়ে কোরবানি উপলক্ষে যারা আমাদের এই প্যাকেজটা নিবে, এই প্যাকেজটা আমরা একবার রিজনেবল প্রাইসে দিয়ে দিব, একদম পাইকারি দামে।
হুম,
এই মাত্র 20 থেকে 19 দিন যে সময় আছে, মাত্র 3500 টাকা লাগবে, মাত্র 3500 টাকা।
মাত্র 3500 টাকা।
আপনি দেখেন আলাদা যদি কিনতে যান, এটার দাম লাগবে 1500 টাকা, এটার দাম লাগবে 500 টাকা, এটা লাগবে আপনার 700 থেকে 800 টাকা, এটা লাগবে 700 থেকে 800 টাকা।
হ্যাঁ
এইভাবে আপনার প্রায় 8 থেকে 8,500 টাকা প্রাইস আসে।
হ্যাঁ,
এটা গিফট করে দিব। আর এই সেটটা যে এই মাসে যারা অর্ডার করবে, এই দুইটা জিনিস আমরা তাদের সাথে গিফট করে দিব, ঠিক আছে?
এটা শুধু এই মাসের জন্য। আচ্ছা,
এরপরে আপনি অফার করে দেখেন যে আমরা অর্ডার করতে চাইলে অর্ডার করতে দেখবেন, এগুলা প্রাইস চলে আসবে 8 থেকে 8,500 টাকা, তখন প্রাইস চলে আসবে।
হ্যাঁ,
কিন্তু এখন এটা আমরা একটা ডিসকাউন্ট প্রাইসে দিচ্ছি কুরবানি উপলক্ষে, আপনারা চাইলে নিতে পারেন।
আচ্ছা,
করে দেন মাত্র 3500 টাকা এই সেটটা।
মাত্র 3500 টাকা হলে কিন্তু আপনারা এই সেটটা নিয়ে নিতে পারেন, শুধুমাত্র কোরবানি উপলক্ষে। কোরবানি ঈদের পরে কিন্তু আবার প্রাইস বেড়ে যাবে।
আবারও বললাম, এই A1 ceramic থেকে যারা প্রোডাক্ট ক্রয় করে তারাই একমাত্র বলতে পারবে এটা একটা আস্থার প্রতিষ্ঠান, ঠিক আছে? এটা সেবামূলক একটা প্রতিষ্ঠান, নিশ্চিন্তায় আপনারা এখান থেকে প্রোডাক্ট ক্রয় করতে পারবেন।
ওকে, আচ্ছা, এখন কিন্তু আমি এখন অন্য ধরনের কিছু সেট দেখাচ্ছি। ফার্স্টে কিছু সেট দেখালাম, এগুলো এখন আপনারা সিঙ্গেল সিঙ্গেল নিতে পারবেন।
অ্যাকচুয়ালি যারা কোরবানির জন্য একদিনের কষায় যারা হতে চায়, গরু কাটা থেকে একদম রান্নাঘর পর্যন্ত বা বন্টন করা পর্যন্ত যেটা যেটা প্রয়োজন সব ছুরি চাপাতিগুলো আমরা দেখাই দেবো একদম রিজনেবল প্রাইসে।
হ্যাঁ, আচ্ছা,
বিভিন্ন পেজে দেখা যায় গরু হাড় কেটে দেখাচ্ছে, পা কেটে দেখাচ্ছে। নর্মালি একটা ছুরির দাম কষাই যে 300-400 টাকা থাকে, ওইটা দিয়ে পুরো গরু কেটে ফেলতে পারে।
হ্যাঁ,
তাহলে একটা 4000 3500 টাকা একটা knife বা চাপাতির দাম, এটা আর মনে হয় না দেখানোর প্রয়োজন আছে।
হুম,
কেন এটা অনেস্টলি আপনি ইউজ করতে পারবেন। আর এটা 100% এগুলো অথেন্টিক প্রোডাক্ট, 100% প্রিমিয়াম কোয়ালিটি, এটা নিঃসন্দেহভাবে আপনি ইউজ করতে পারবেন।
আচ্ছা,
এই যে দেখেন, এটা 520, হ্যাঁ হ্যাঁ খুবই।
বাবা, এগুলো কিন্তু খুবই হেভি।
একটা দেখেন চাইনিজ কোরাল, এটা 520 টেম্পারেচার করা, 500 ডি মিলিটারি, হ্যাঁ মিলিটারি বলে, মিলিটারি কোয়ালিটির এগুলো আপনার চাইনিজ কোরাল বলে, কেউ চাপাতি বলে, এক একজনে এক এক ভাবে বলে, বুঝতে পারছেন?
আমরা হচ্ছে নিজেরাও মনে হয় এটা দিয়ে কাজ করতে পারবো। আচ্ছা, হুম হুম,
এই হলো। আর যদি আপনারা সিঙ্গেল সিঙ্গেল ভাবে নিতে চান, এখানে অনেক চাপাতি আছে, আপনি দেখেন এগুলা কোয়ালিটি দেখেন, খুবই কোয়ালিটিফুল।
এখানে অনেক ধরনের চাপাতি আছে, এই যে দেখেন,
আপনারা যদি এগুলা সিঙ্গেল ভাবে নিতে চান, হ্যাঁ এই সিঙ্গেল ভাবে এগুলো আপনাকে প্রাইস বলে দিব।
ইজিলি আপনারা অনেকদিন ইউজ করতে পারবেন এগুলো।
এগুলো যদি নিতে চান অনলি 1200 টাকা।
1200 টাকা।
যে কোনো পেজে আপনি এটা কিনবেন 1500 থেকে 1800 টাকা লাগবে মিনিমাম প্রাইস।
আচ্ছা,
অনলি আমরা সারা বাংলাদেশ পাইকারি দিয়ে থাকি, সারা বাংলাদেশে অনলি আপনার
1500 টাকা।
1500 টাকা রাখবো এটা।
ওকে,
আর যদি আপনারা এই যে আর একটু কমের ভিতরে চান, এগুলো আছে 1200 টাকা করে, অনলি 1200 টাকা।
আচ্ছা, এগুলো 1200 করে নিতে পারবেন, এগুলো কিন্তু খুবই ভালো।
হ্যাঁ ঠিক আছে, 100% প্রিমিয়াম কোয়ালিটি। এইগুলা আপনার যেভাবে ইউজ করেন কালার যা আছে তাই থাকবে। আর এগুলা কিভাবে রিপিট করা দেখছেন, এই চাপাতিটা এখানে পুরোটাই দেওয়া, বুঝতে পারছেন আপু? এইগুলা 100% অথেন্টিক প্রোডাক্ট, আপনি যেভাবে ইচ্ছা সেভাবে ব্যবহার করতে পারেন। আর এই যে দেখেন নতুন কিছু knife আসছে মিলিটারি গ্রেডের, এগুলা প্রত্যেকটা মডেল নাম্বার দেওয়া আছে। এটা হলো 511 মডেল নাম্বার।
আচ্ছা,
এটা পুরোটা পিতল কাজ করা রিপিটের, অনেক কোয়ালিটিফুল। যে কোনো শপে বা পেজে কিনতে যাবেন এটা 2200 থেকে 2500 টাকা, আমাদের কাছ থেকে নেবেন অনলি 1800 টাকা, অনলি 1800 টাকা।
1800 টাকা।
আর একটা কথা আছে, আপনার এই প্রোডাক্ট বাসায় নেওয়ার পরে যদি ভালো না লাগে বা আপনার কার্যকরী না হয়, আপনি সাথে সাথে রিপ্লেস পাঠাতে পারবেন আমাদের ঠিকানায়, আমরা সাথে সাথে ডেলিভারি চার্জ সহকারে ক্যাশব্যাক করে দিব।
এটা শুধুমাত্র A1 সিরামিক্সই পাবেন।
A1 সিরামিক। কেন A1 ceramic আমি একটা কথা বলছি যে শুধু প্রোডাক্ট বিক্রি করার জন্য, আপনার স্বাচ্ছন্দ্য বোধ মূলক আস্থার প্রতিষ্ঠান এটা A1 ceramic. তারপর এ একটা আছে দেখেন, আর একটা দেখাই দিচ্ছি, এটা হলো 512, এটাও মিলিটারি গ্রেডের।
আচ্ছা,
মিলিটারি গ্রেড যেভাবে ইচ্ছা ইউজ করতে পারবেন আপনি, এটা যেভাবে ইচ্ছা।
এটা অনেকদিন কিন্তু ধার থাকে এগুলো।
এগুলা রাখবো আপনার 2000 টাকা, অনলি 2000 টাকা, ঠিক আছে।
2000 টাকা।
এই একটা আছে দেখেন, খুব এটা একটা ভাইরাল চাকু, এটা হলো আপনার মডেল নাম্বার 513, 513 এটা। আর প্রত্যেকটা knife 513 টন গ্রেটের, এগুলা 513 টন সব এগুলা, হ্যাঁ সবই কাটা যাবে, এগুলা দিয়ে সবই কাটতে পারবেন।
এগুলো যে ভাইয়া যে হার্ড চিকেন গুলো, ওগুলো তো মানে ইজিলি কাটা যাবে, তাই না? আচ্ছা
তারপরে আবার কেউ যদি ছোট চামড়া ছিলার জন্য নেন, এগুলা আছে, এটা হলো 517, 517, এটা পড়বে মাত্র 1600 টাকা, 517 মডেল।
আচ্ছা, 1600 টাকা।
হ্যাঁ মডেলগুলা বলে দিবেন, মডেলগুলা কেউ যদি আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে অর্ডার করতে চান মডেল বলে দিবেন।
ওকে,
এই একটা আছে দেখেন 516, এটা 516, এটা রাখবো হলো আপনার 1550 টাকা, অনলি 1550 টাকা।
516 মডেল নাম্বার, 1550 টাকা।
এগুলা প্রত্যেকটার অনেক কোয়ালিটিফুল প্রোডাক্ট আছে, আসলে এইভাবে আলাদা করে দেখানো সম্ভব না। আপনারা স্ক্রিনশট দিয়ে টিক চিহ্ন দিয়ে পাঠিয়ে দিবেন, আমরা আলাদা আলাদাভাবে আপনাদের প্রাইস বলে দিব। আর এই একটা চাপাতি আসছে, এটা খুবই কোয়ালিটিফুল, মিনিমাম 900 থেকে 1 কেজি ওয়েট হবে।
আচ্ছা,
এটা যে কোনো শপ থেকে কিনতে গেলে 3500 টাকা লাগবে, আমাদের কাছ অনলি 2400 টাকা, অনলি 2400 টাকা লাগবে।
2400 টাকা। ওকে,
আপনি 2-4টা গরু কেটে ফেলবেন এটা দিয়ে, কোনো সমস্যা নেই, ঠিক আছে। আর এখন আমি আপনাদেরকে দেখাই দিব স্মার্ট একটা প্যাকেজ, পুরো ফ্যামিলি প্যাকেজ। আপনি শুধু কোরবানি না, পুরো মাসব্যাপী এই কাজ করতে পারবেন, পুরো, হ্যাঁ পুরো মাসব্যাপী কাজ করতে পারবেন।
এই যে এখানে যে দেখতে পাচ্ছেন সাজিয়ে রেখেছে ভাইয়া,
ইভেন বছরব্যাপী আপনি যদি যত্ন করে এই বছর ব্যবহার করার পর রেখে দেন, প্রত্যেক বছর আপনি এটা হ্যাঁ ব্যবহার করতে পারবেন, এটা আপনি নিঃসন্দেহভাবে ব্যবহার করতে পারবেন।
সারা বছরই ইউজ করতে পারবেন।
তো আপনি এই প্যাকেজটা যদি নেন, এই প্যাকেজটা নিলে আপনার আলাদা আর কিছু কিনতে হবে না। এটা হলো আপনার জবাই করার জন্য, এটা গরু জবাই থেকে খাসি জবাই সব ধরনের কাজ করতে পারবেন, ঠিক আছে।
আচ্ছা
আর এটা আছে 520 টনের টেম্পারেচার করা, যেটা আমি বললাম টন দেওয়া।
আচ্ছা,
এটা আপনি এটা থিকনেসটা দেখেন, 100% অথেন্টিক প্রোডাক্ট, এটা নিয়ে আপনি নিঃসন্দেহে নিতে পারবেন। এটা 100% কোয়ালিটি ফুল। এটা একটা থাকবে। আর মিলিটারি গ্রেডের একটা knife থাকবে, মিলিটারি গ্রেডের knife. এটা খুবই, আপনি দেখেন শেপটা দেখেন, সম্পূর্ণ ডিফারেন্ট। একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, আটটা আর এই দুইটা 10টা, 10টার এটা একটা প্যাকেজ।
8টা। আচ্ছা, এটা হচ্ছে knife, হচ্ছে এটা ধার দেওয়ার জন্য, দুইটাই ধার দেওয়ার জন্য।
হ্যাঁ, এটা এই যে আপনার যখন আপনি কাটাকাটি করবেন বারবার শার্প করার জন্য দিবেন, এটা শার্প হয়ে যাবে, ঠিক আছে।
হুম, ওকে,
আর এটা দিয়ে আপনি চাপাতি গোলা এগুলা আপনি ধার করতে পারবেন, এগুলা ধার করার জন্য সুবিধা। বটি, ছুরি, চাকু যেটা যেটা প্রয়োজন সব করতে পারবেন। চামড়া ছেলার জন্য এটা একটা থাকবে, খুবই প্রিমিয়াম কোয়ালিটি।
আচ্ছা,
দেখেন নর্মালি একটা knife আপনি কিনতে গেলে মিনিমাম 1500 থেকে 1600 টাকা লাগবে, এতটাই কোয়ালিটি ফুল এটা। এগুলো সব আপনার মানে গরু কাটা থেকে শুরু করে সব ধরনের কাজ, এটা বাসার কাজও করতে পারবেন, যত্ন সহকারে রাখলে নেক্সটে কাজ করতে পারবেন।
করতে পারবে। এখানে 10 পিসের একটা কালেকশন আছে।
হ্যাঁ, 10 পিসের একটা কালেকশন থাকতেছে। এটা একদম একটা ধামাকা অফারে দিব এই কোরবানি উপলক্ষে, এই মাস জুড়ে এই অফারটা থাকবে।
আচ্ছা,
এই প্রাইসটা মিনিমাম, এটার দাম যদি আপনার 3500 হয়, এটা 3500 হয়, মিনিমাম এই প্যাকেজটার দাম আসে 15 থেকে 16 হাজার টাকা আসবে।
16,000 টাকা। হ্যাঁ হ্যাঁ,
পুরো প্যাকেজটার দাম আসবে 15 থেকে 16 হাজার টাকা। আমরা পুরো মাসব্যাপী যদি আপনারা এই প্যাকেজটা নিতে চান, অনলি 10 দিনের অফার থাকবে, অনলি 10 দিনের অফার।
আপনারা এখন কত রাখছেন? 10 দিনের অফার। আচ্ছা,
এই 10 দিনের অফারে যদি আপনারা নেন মাত্র 9500 টাকা লাগবে, মাত্র 9500 টাকা।
9,500 টাকা। 9,500 টাকায় আপনারা এই যে এতগুলো জিনিস পেয়ে যাচ্ছেন।
আর এই 10 দিনের মধ্যে এই প্যাকেজটা যারা অফার করবেন, এটা সম্পূর্ণ ডিফারেন্ট অথেন্টিক প্রোডাক্ট, ডিফারেন্ট একটা knife, ডিফারেন্ট শেপ, সম্পূর্ণ ডিফারেন্ট শেপ। যারা এই প্যাকেজটা অর্ডার করবেন তাদের সাথে এটা গিফট করে দিব।
এটা দিয়ে কি কি করা যাবে?
এটা সব ধরনের কাজ করতে পারবেন। অনেক ধরনের আমরা বড় জিনিস হাতের উপরে ছুরি দিয়ে হাত দিয়ে ঘাই দিয়ে কাজ করতে হয়, এটা না, হাত দিয়ে আপনি পুরোপুরি করতে পারবেন।
আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ, আর এটা দিয়ে কিন্তু সবকিছু কাটতে খুব ইজি হবে।
হ্যাঁ, সব ধরনের ইজি হবে, কেন এটা আপনার নিয়ন্ত্রণে থাকবে, এটা কাভার করা থাকবে।
হ্যাঁ, হুম হুম হুম।
যারা এই প্যাকেজটা, আমাদের প্যাকেজটা দেখেন আপু, যেই প্যাকেজটা যারা দেখবেন এটার সাথে এটা আমরা গিফট করে দিব।
এই প্যাকেজটা যারা হ্যাঁ অর্ডার করবেন তাদের সাথে এটা হচ্ছে গিফট পেয়ে যাবেন আপনারা।
এতটাই অথেন্টিক প্রোডাক্ট, এগুলো আসলে আপনারা না ধরলে বুঝতে পারবেন না যে এটা কতটা কোয়ালিটি ফুল, কতটা ওয়েট।
বোঝা যাবে না, অনেক বাবা, অনেক অনেক ওয়েট।
মিনিমাম এটার ওয়েট থেকে 1100 থেকে 1200 গ্রাম ওয়েট হবে মিনিমাম।
হ্যাঁ, অনেক ওয়েট।
আর এটা আপনি 50টা গরু কেটে ফেলবেন একটা দিয়ে, কোনো সমস্যা নাই।
এগুলো ইজিলি আপনারা অনেক বছরের পর বছর এগুলো দিয়ে কাজ করতে পারবেন।
400 টাকার একটা চাপাতি দিয়ে যদি কসাইরা গরু কাটতে পারে, আর এটা আপনি কি অবস্থা দেখতে পাচ্ছেন?
হ্যাঁ,
আর পুরাটাই রিপিট করা, 100% কোয়ালিটি ফুল।
আপনি এগুলো একটা সেট যদি কিনে রেখে দেন তাহলে আপনারা ইজিলি অনেক অনেক বছর সব সময় হ্যাঁ এগুলো দিয়ে করতে পারবেন।
এগুলো সব সময়, এগুলো আপনার লাইফ কেটে যাবে, আপনার লাইফ কেটে যাবে, এই কাজ করতে পারবেন। যদি এই প্যাকেজটা আপনারা এই 10 দিনের মধ্যে নেন, আপনাদের এটা আমরা গিফট করে দিব সাথে।
আবার প্রাইসটা বলে দেই,
আবারও বললাম মাত্র 9500 টাকা।
9,500 টাকা।
আর আপনারা যদি এই অনলাইনে দেখে আস্থা না পান, যে আমরা অনলাইনে দেখে আমরা বিশ্বাস তো না, আমরা অফলাইনে কিনতে চাই, তো আপনারা যদি আমাদের শপে আসতে চান, A1 ceramic, A1 ceramic, Chandrima super market, নিচতলায় 102 নম্বর শপ, 2 নম্বর বা 9 নম্বর গেট থেকে।
নিচতলায় চলে আসবেন।
আর সব থেকে চেনার সহজ উপায় হলো ঢাকা কলেজের পাশের মার্কেটটা, ঢাকা কলেজের পাশে মার্কেটটা।
হ্যাঁ, আর এই যে নাম্বার দেওয়া আছে। হ্যাঁ,
আর A1 ceramic আমি আবারও বলছি, যারা আমাদের এখান থেকে কেনাকাটা করেন, আগেও আমাদের এই চ্যানেলে ভিডিও দেখছেন, এখানে 100% অথেন্টিক প্রোডাক্ট পাওয়া যায়।
আর আপনারা অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন।
আপনাদের যদি প্রোডাক্ট বাসায় নেওয়ার পরে ভালো না লাগে, আমরা ডেলিভারি চার্জ সহকারে রিটার্ন দিয়ে দিব। আর হলো এইটার সাথে আরো একটা অফার আছে, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি।
আচ্ছা, আরো অফার আছে, সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি, অফারের উপর অফার চলছে।
টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাটুরিয়া, টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাটুরিয়া, পুরো ডেলিভারি চার্জ ফ্রি।
আচ্ছা, অফারের উপর কিন্তু অফার চলছে, আপনারা খুব দ্রুত দ্রুত অর্ডার কনফার্ম করে ফেলুন,
এটার জন্য কোনো টাকা দিতে হবে না, ঠিক আছে? তো আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন। আর সংসারের যাবতীয় ডিনার সেট যদি লাগে, ক্রকারিজ আইটেমের যা যা প্রয়োজন সব আমাদের শপে পাবেন।
সব কালেকশন এখানে পেয়ে যাবেন।
গ্লাসওয়্যার থেকে শুরু করে এভরিথিং আইটেম পাবেন। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা নক করবেন। প্রোডাক্ট যদি নিতে চান, স্টক সীমিত, যে কোনো সময় আপনারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন।
ওকে, সবাই ভালো থাকবেন, চ্যানেলের সাথেই থাকবেন, আর অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ।